সপ্তাহে দুদিন করে বেসন আমার দেখানো উপায়ে লাগান, সারা বছর আপনাদের ত্বক ফর্সা উজ্জ্বল থাকবে, ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেবে না, ত্বক একদম ফ্রেশ থাকবে, ত্বকে দানা দানা গুঁড়ি গুঁড়ি বা অ্যাকনে পিম্পলের মতো সমস্যা আসবে না। সেই সঙ্গে সান ট্যান সহ ত্বক থেকে সকল ধরনের দাগ ছোপকে দূর করবে। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে দু চা চামচ বেসন। বেসন আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের ত্বকের ন্যাচারাল ক্লিনজারের কাজ করে, ফলে এটি ত্বক থেকে সমস্ত ধরনের impurity, dead skin, excess oil, dirt, pollution সমস্তটাকেই দূর করে, ফলে আমাদের ত্বক ভেতর থেকে ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়। নেক্সট এর মধ্যে হাফ চা চামচ চালের গুঁড়া অ্যাড করতে হবে। চালের গুঁড়া খুব ভালো মানের স্ক্রাবার, যা আমাদের ত্বককে দুর্দান্তভাবে স্ক্রাবিং করতে পারে। এছাড়াও চালের গুঁড়া আমাদের ত্বকে স্কিন হোয়াইটনিং ও অ্যান্টি এজিংয়েরও কাজ করে, ফলে এটি ত্বকে লাগালে আমাদের ত্বককে লাইটেন ও ব্রাইটেন করতে সাহায্য করে, সেই সঙ্গে ত্বকের যৌবনকে ধরে রাখে ও ত্বককে সহজে বুড়িয়ে যেতে দেয় না। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ টক দই অ্যাড করতে হবে। টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে কম করে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে। এটি খুব ভালো এক্সফোলিয়েটার, যা আমাদের ত্বককে ডিপলি এক্সফোলিয়েট করে, সেই সঙ্গে এটি ত্বককে ময়শ্চারাইজও করে রাখে, ফলে আমাদের ত্বক সফট, সাপল ও গ্লোয়িং হয়ে ওঠে। এছাড়াও এটি আমাদের ত্বক থেকে খুব সহজেই রোদে পড়া কালো দাগকে তুলে ফেলতে পারে, তাই অবশ্যই আপনারা টক দই নিয়মিত ব্যবহার করবেন। ফাইনালি আমাদেরকে এর মধ্যে প্রয়োজন মতো গোলাপ জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই আমরা একটা স্মুথ প্যাক পেয়ে যাব। গোলাপ জল আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, এটি আমাদের ত্বককে টাইট করে, টোন করে ও আমাদের ত্বককে ফেয়ার ব্রাইট বানাতে সাহায্য করে। গোলাপ জল আমাদের ত্বকের পিএইচ লেভেলকেও মেনটেন করে রাখে, সেই সঙ্গে আমাদের ত্বককে ঠান্ডা রাখে, ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পল, দানা দানা, র্যাশ ইত্যাদিকে হতে দেয় না। এটি আপনারা একবার বানিয়ে তিন থেকে চার দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে স্টোর করে রেখে ইউজ করতে পারবেন। আর এটি বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে সকলেই ব্যবহার করতে পারবেন। আপনারা সপ্তাহে দুদিন করে রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে এই ফেস প্যাকটি লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নেওয়ার পর আপনারা দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করবেন। যখন দেখবেন প্যাকটি শুকিয়ে আসছে তখন হালকা পানির সাহায্যে প্যাকটিকে প্রথমে ভিজিয়ে নেবেন, তারপর এক থেকে দু মিনিট ঘষে ঘষে প্যাকটিকে তুলে ফেলবেন, তারপর নর্মাল পানির সাহায্যে ধুয়ে ফেলবেন। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী রাতের বেলা ছাড়া অন্য সময়েও প্যাকটি ব্যবহার করতে পারেন। আশা করি আজকের স্কিন হোয়াইটনিং ফেস প্যাকটি আপনাদের পছন্দ হয়েছে। যদি আজকের ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে স্কিন কেয়ার, হেলথ কেয়ার ও হেয়ার কেয়ারের ভিডিও শেয়ার করতে থাকবো।